আসসালামু আলাইকুম। এখনকার আয়োজনে আপনাকে স্বাগতম। শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আইনের আওতায় আনার সরকারের কমিটমেন্ট। বাংলাদেশের মানুষের সঙ্গে সম্পর্ক জোরদারে ভারত আগ্রহী। বাংলাদেশ সফরে এসে চাঞ্চল্যকর তথ্য দিল বিক্রম মিস্ত্রি। নারায়ণগঞ্জের সমন্বয়কদের গাড়িতে হামলার ঘটনায় একজন আটক। হার্ট অ্যাটাকে বগুড়া কারাগারে আরও এক আওয়ামী লীগ নেতার মৃত্যু। ভিসা সেন্টার দিল্লি থেকে স্থানান্তরের অনুরোধ প্রধান উপদেষ্টার। রাজনীতিকে সরিয়ে রেখে ভারত থেকে আরও একশো টন চাল কিনল বাংলাদেশ। দুই বিদেশ সচিবের বৈঠক শেষ। নয়াদিল্লি আর ঢাকার মধ্যে সম্পর্ক কি সহজ হলো, কি কি বিষয়ে আলোচনা হলো সে বিষয়ে থাকছে চাঞ্চল্যকর তথ্যসমূহ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার জানিয়ে দেব বিস্তারিত। শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আইনের আওতায় আনা সরকারের কমিটমেন্ট। প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বলেছেন, সরকার শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে এনে আইনে সমর্পণ করতে চায়, তাকে আইনের আওতায় আনা সরকারের কমিটমেন্ট। গতকাল ফরেন সার্ভিস একাডেমিতে আয়োজিত সংবাদ সম্মেলনে এসব কথা বলেন শফিকুল আলম। তিনি বলেন, শেখ হাসিনার আমলে গণহত্যা হয়েছে। জুলাই গণ অভ্যুত্থানে হত্যার মূল নির্দেশদাতা শেখ হাসিনা, তার আমলে গুম হয়েছে, জনগণের ট্যাক্সের টাকা পাচার হয়েছে। পুরো বিষয়ের জবাবদিহির জন্য তাকে আইনের আওতায় আনা সরকারের কমিটমেন্ট, এটা করব। সংবাদ সম্মেলনে উপস্থিত ছিলেন প্রধান উপদেষ্টার উপপ্রেস সচিব আবুল কালাম আজাদ মজুমদার ও অপূর্ব জাহাঙ্গীর। শেখ হাসিনাকে ফেরাতে সরকার মৌখিকভাবে এখনো কেন ভারতকে বলছে না এমন প্রশ্নের জবাবে ভারতের সঙ্গে বন্দি বিনিময় চুক্তির বিষয়টি উল্লেখ করে প্রেস সচিব বলেন, এই চুক্তির কিছু আইনি দিক আছে, সেগুলো পূরণ করে একজন ফেরত চাইতে পারেন, সেই প্রসিডিওরগুলো সরকার পূরণ করছে। তারপর আনুষ্ঠানিকভাবে ভারতের কাছে শেখ হাসিনাকে ফেরত চাইব। ভারতের পররাষ্ট্র সচিবের সাম্প্রতিক সফরের মাধ্যমে চলমান অস্থিরতা নিরসন হওয়ার আশা করেন কিনা এমন প্রশ্নের জবাবে প্রধান উপদেষ্টার প্রেস সচিব বলেন, ভারতের সঙ্গে আমাদের বহুমুখী সম্পর্ক রয়েছে। আমরা চাইব ভারতের সঙ্গে সম্পর্কটা আরো ভালো জায়গায় যাক, যাতে দুই দেশের মানুষই এটা সুফল ভোগ করে। একই সঙ্গে চাচ্ছি ভারতের সঙ্গে আমাদের সম্পর্কটা ন্যায্যতা সম্মত ও মর্যাদাপূর্ণ হবে, সেটা আমাদের ফোকাস। বাংলাদেশের মানুষের সঙ্গে সম্পর্ক জোরদারে ভারত আগ্রহী বললেন বিক্রম মিস্ত্রি। বাংলাদেশের মানুষের সঙ্গে সম্পর্ক জোরদারে ভারত আগ্রহী বলে মন্তব্য করেন দেশের পররাষ্ট্র সচিব বিক্রম মিস্ত্রি। সোমবার বিকালে পররাষ্ট্র মন্ত্রণালয়ে পররাষ্ট্র উপদেষ্টার সঙ্গে বৈঠক শেষে তিনি সাংবাদিকদের ব্রিফিংকালে এসব কথা বলেন। বিক্রম মিস্ত্রি বলেন, পাঁচ আগস্টের রাজনৈতিক পট পরিবর্তনের পর ভারতের প্রধানমন্ত্রীর সঙ্গে বাংলাদেশের প্রধান উপদেষ্টার টেলিফোনে আলাপ হয়েছে। আজকের বৈঠকে বাংলাদেশের পররাষ্ট্র সচিবের সঙ্গে আমার বেশ কিছু বিষয়ের আলোচনা হয়েছে। তিনি বলেন, ভারত চায় দুই দেশের ইতিবাচক স্বার্থ সংশ্লিষ্ট সম্পর্ক।
অতীতেও আমরা সেই সম্পর্ক ছিল, সেটা ভবিষ্যতেও আমরা অব্যাহত রাখতে চাই। এই সম্পর্ক জনগণ কেন্দ্রিক, যা সবার জন্য কল্যাণকর। বিক্রম মিস্ত্রি বলেন, বাংলাদেশের সঙ্গে ইতিবাচক, কূটনৈতিক, গঠনমূলক এবং পারস্পরিক স্বার্থনির্ভর সম্পর্ক চায় ভারত। আমাদের মধ্যে সাংস্কৃতিক, ধর্মীয় এবং কূটনৈতিক সম্পত্তির ওপর আক্রমণের মতো সাম্প্রদায়িক দুঃখজনক কিছু ঘটনার বিষয়ে আলোচনা হয়েছে। ভারত আশা করে সম্পর্ক বেগবান করতে বাংলাদেশ ইতিবাচক মানসিকতা নিয়ে বিষয়গুলো দেখবে। এই সময় তিনি দুই দেশের মধ্যে পর্যটন এবং ব্যবসা ক্ষেত্রে যেসব প্রতিবন্ধকতা আছে সেগুলো দূর করতেও কাজ চলছে বলেও জানান। নারায়ণগঞ্জের সমন্বয়কদের গাড়িতে হামলার ঘটনায় একজন আটক। নারায়ণগঞ্জের সোনারগাঁয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় কমিটির নেতাদের বহন করা গাড়িতে হামলার ঘটনায় সন্দেহভাজন হিসেবে একজনকে আটক করেছে পুলিশ। সোমবার ভোরে ঢাকা চট্টগ্রাম মহাসড়কের আশিরিয়ার চর এলাকা থেকে তাকে আটক করা হয়। গতকাল রোববার রাত দুইটার দিকে নারায়ণগঞ্জের সোনারগাঁয়ের ঢাকা চট্টগ্রাম মহাসড়কের মেঘনা টোল প্লাজা এলাকায় ওই হামলার ঘটনা ঘটে। বিকেল চারটা পর্যন্ত এই ঘটনায় থানায় কোনো মামলা হয়নি। এ সম্পর্কে সোনারগাঁ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ আব্দুল বারী প্রথম আলোকে বলেন যে ঘটনার সঙ্গে সঙ্গে আমরা চারপাশ অভিযান চালাই। ঘটনাস্থলের কাছ থেকে একজন তালিকাভুক্ত ছিনতাইকারীকে আমরা সন্দেহভাজন হিসেবে আটক করেছি। তাকে প্রাথমিকভাবে জিজ্ঞাসাবাদ চলছে। তদন্তের স্বার্থে তার পরিচয় গোপন রাখাও হয়েছে। হার্ট অ্যাটাকে বগুড়া কারাগারে আরও এক আওয়ামী লীগ নেতার মৃত্যু। বগুড়া জেলা কারাগারে বন্দী এক আওয়ামী লীগ নেতার হার্ট অ্যাটাকে মৃত্যু হয়েছে। সোমবার সকাল সাড়ে আটটার দিকে আব্দুল মতিন ওরফে মিঠু নামের ওই নেতা চিকিৎসাধীন অবস্থায় মারা যান। এর আগে গতকাল দিবাগত রাতে তাকে বগুড়ার শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজ হাসপাতালের হৃদরোগ বিভাগের করোনারি কেয়ার ইউনিট সিসিইউতে ভর্তি করানো হয়েছিল। আব্দুল মতিন জেলার গাবতলী উপজেলার বৈঠাভাঙ্গা দক্ষিণপাড়া এলাকার বাসিন্দা। তিনি উপজেলা আওয়ামী লীগের সদস্য ও দুর্গাহাটা ইউনিয়ন আওয়ামী লীগের ছয় নম্বর ওয়ার্ডের সভাপতি ছিলেন। তিনি দুর্গাহাটা ইউনিয়ন পরিষদের একাধিকবার নির্বাচিত চেয়ারম্যান ছিলেন। এই নিয়ে গত এগারোই নভেম্বর থেকে নয় ডিসেম্বর পর্যন্ত উনত্রিশ দিনে বগুড়া কারাগারে বন্দী থাকা চারজন আওয়ামী লীগ নেতা হৃদরোগে আক্রান্ত হয়ে মারা গেলেন। বগুড়া জেলা কারাগারের জেল সুপার ফারুক আহমেদ বলেন যে আব্দুল মতিন চব্বিশে আগস্ট থেকে কারাগারে বন্দী ছিলেন। তার শারীরিক কোনো অসুস্থতা ছিল না। রোববার সকালে গলা ব্যথার সমস্যার কথা বলেন। সে অনুযায়ী কারা চিকিৎসকের পরামর্শে তিনি ওষুধ খাচ্ছিলেন। রোববার রাত পৌনে তিনটার দিকে তিনি বুকে ব্যথা অনুভব করেন। সঙ্গে সঙ্গে তাকে শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়। সেখানে চিকিৎসাধীন অবস্থায় আজ সোমবার সকালের দিকে তিনি হৃদরোগে মারা যান। লাশ ময়নাতদন্ত শেষে পরিবারের কাছে হস্তান্তর করা হবে। শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজ হাসপাতালের উপপরিচালক আব্দুল ওয়াদুদ বলেন যে বগুড়া কারা কর্তৃপক্ষ রাত চারটা বিশ মিনিটে আব্দুল মতিনকে হাসপাতালের জরুরি বিভাগে ভর্তি করে। রাত চারটা তিরিশ মিনিটে তাকে হৃদরোগ বিভাগের সিসিইউতে নেওয়া হয়। সেখানে চিকিৎসাধীন অবস্থায় আজ সকাল সাড়ে আটটায় তিনি মারা যান।
এদিকে ভিসা সেন্টার দিল্লি থেকে স্থানান্তরের অনুরোধ প্রধান উপদেষ্টার। ইউরোপীয় ইউনিয়নের কূটনৈতিকদের সঙ্গে বৈঠকে ভিসা সেন্টার দিল্লি থেকে সরিয়ে ঢাকা অথবা প্রতিবেশী কোনো দেশে স্থানান্তরের অনুরোধ জানিয়েছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস। সোমবার বেলা বারোটায় ঢাকা তেজগাঁওয়ে প্রধান উপদেষ্টার কার্যালয়ে এই বৈঠক অনুষ্ঠিত হয়। উনিশ সদস্যের প্রতিনিধি দলটির নেতৃত্বে ছিলেন বাংলাদেশের নিযুক্ত ইউরোপীয় ইউনিয়নের head of delegation Michael Miller. প্রধান উপদেষ্টার সাথে বৈঠকে উপস্থিত ছিলেন স্বরাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন। প্রায় আড়াই ঘণ্টাব্যাপী এই বৈঠকে পনেরো জন প্রতিনিধি তাদের মতামত তুলে ধরেন। বৈঠকে শ্রম অধিকার, বাণিজ্য সুবিধা, জলবায়ু পরিবর্তন, মানবাধিকার, International Crime Tribunal Act, Rohingya প্রত্যাবাসন বাস্তবায়ন ও টেকসই ভবিষ্যৎ বিনির্মাণে উভয়ের অঙ্গীকার ও করণীয় সম্পর্কেও আলোচনা হয়েছে। রাজনীতিকে সরিয়ে রেখে ভারত থেকে আরও একশো টন চাল কিনল বাংলাদেশ, সীমান্ত পেরোল রোববার। সোমবার ভারতের বিদেশ সচিব বিক্রম মিস্ত্রি বাংলাদেশে গেছেন। দুই দেশের বিদেশ সচিব পর্যায়ে বৈঠক হয়েছে। তার আগে রবিবার ভারত বাংলাদেশ সীমান্ত পার করে ওপার বাংলায় পৌঁছাল আরও একশো টন চাল। বাংলাদেশি সংবাদ মাধ্যম এর তথ্য অনুসারে ফুলবাড়ি বাংলা বান্দা সীমান্ত হয়ে চারটি চাল বোঝাই ট্রাক বাংলাদেশে প্রবেশ করে। সম্প্রতি ভারত বাংলাদেশ কূটনৈতিক সম্পর্কের টানাপোড়েনের প্রভাব যে বাণিজ্যের উপর পড়েনি, রবিবারের ঘটনা সেই দিকের ইঙ্গিত করেছে। দিল্লির সাউথ ব্লক থেকে আগে জানানো হয়, বর্তমান পরিস্থিতিতে ভারত বাংলাদেশ বাণিজ্য প্রভাব পড়বে না। সেই তথ্য অনুসারে মোহাম্মদ ইউনূস অন্তর্বর্তী সরকারের খাদ্য উপদেষ্টা আলী ইমাম মজুমদার ও রবিবার জানান যে ভারত থেকে চাল আমদানি এবং রাজনীতিকে তারা একসঙ্গে দেখছেন না। দুই বিদেশ সচিবের বৈঠক শেষ। নয়াদিল্লি আর ঢাকার মধ্যে সম্পর্ক কি সহজ হলো? কি কি বিষয়ে আলোচনা হয়েছে? ভারত বাংলাদেশ সম্পর্কে টানাপোড়েনের আবহে ঢাকায় ভারতের বিদেশ সচিব বিক্রম মিস্ত্রি সোমবার সকাল সাড়ে আটটা নাগাদ ঢাকা বিমানবন্দরে অবতরণ করে মিস্ত্রির বিমান। তাকে স্বাগত জানান বাংলাদেশের বিদেশ দপ্তরের মহাপরিচালক ইশরাত জাহান। পূর্ব নির্ধারিত কর্মসূচি অনুযায়ী সোমবার বেলার দিকে অতিথি নিবাস পদ্মা ভবনের সে দেশের বিদেশ সচিব মোহাম্মদ জসিমউদ্দিনের সঙ্গে একান্ত বৈঠকে বসেন মিস্ত্রি এবং নয়াদিল্লি আর ঢাকার মধ্যে সম্পর্ককে সহজ করার বিষয়েও তিনি অনুরোধ জানান। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী এমন আপডেট পেতে আমাদের সাথেই থাকুন।